নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটি বড় ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার সবাই পাবেন এক হাজার টাকা।
সবাই এক হাজার টাকা করে পাবেন, এক হাজার টাকা করে সারা জীবন পাবেন।
এছাড়াও নতুন লক্ষ্মীর ভান্ডারে যারা আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন এবং আগামী পনেরোই ডিসেম্বর থেকে হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, সেই নিয়েও আজ বিস্তারিত জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
দুয়ারে সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন।
লোকসভা নির্বাচন নিয়ে তেমন সরাসরি কোনো বার্তা নয়। রবিবার আলিপুরদুয়ারের প্রশাসনিক সভা থেকে পাহাড়ের সাধারণ মানুষদের সামনে আরও একবার বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধার কথাই বিস্তারিতভাবে উল্লেখ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় ঘুরে ফিরে এলো কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজশ্রীর মতো প্রকল্পের কথা। এদিনের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, একটা বাড়িতে পাঁচটা বউ থাকলে পাঁচজনই পাবেন লক্ষ্মীর ভাণ্ডার।
একটা পরিবারে লক্ষ্মীর ভান্ডার মনে রাখবেন, এটা নয় যে মাত্র একজন পাবেন, সব মেয়েরা পেতে পাবেন পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত। একটা বাড়িতে পাঁচটা বউ থাকলে পাঁচটা বউই পাবেন।
তিনি আরও বলেন, ষাট বছর হয়ে গেলেও বন্ধ হবে না লক্ষ্মীর ভাণ্ডার, সেটা সরাসরি যুক্ত হবে বৃদ্ধ ভাতার সাথে। অতএব যতদিন বাঁচবেন আজীবন পাবেন এক হাজার টাকা করে।
আর একটা কথা বলি, লক্ষ্মীর ভান্ডার ষাট বছর হয়ে গেলে সারা জীবন পাবেন। তার কারণ আপনাকে আর ওল্ড এজের জন্য দৌড়তে হবে না পেনশনের জন্য আর অন্য পেনশনের জন্য। ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন তারা সারা জীবন পাবেন, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন, কোনো চিন্তা করবেন না। আপনারা আমাদের ঘরের লক্ষ্মী, আমরা আপনাদের মা, আপনারা আমাদের মা বোন। স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছেন যারা এখনো পাননি পনেরো থেকে তিরিশে ডিসেম্বর, তারা দরখাস্ত করুন, দুয়ারে সরকার হচ্ছে। लक्ष्मी भंडार मिल रहा है, जिसको अभी तक नहीं मिला, पंद्रह से तीस दिसंबर जो गवर्नमेंट का कैंप चलेगा उसमें आप कर लीजिए। আর আমি একটা স্পেশাল ক্যাম্প করতে বলবো যেখানে ট্রাইবেলরা তাদের ফেক সার্টিফিকেট এবং তাদের সার্টিফিকেট নিয়ে কমপ্লেন করতে পারে এবং তারা তাদের সার্টিফিকেট পায়, এটা দেখতে হবে। এটা স্পেশাল ক্যাম্প করে ওদেরটা দেখতে হবে যাতে ওদের এই গ্রিভান্সেসটা দূর হয়। লক্ষ্মী ভান্ডার মেয়েরা জেনে রাখবেন, পরিবারে হয়তো একজন একজন পাচ্ছেন, দুয়ারে সরকারে আবেদন করবেন, পঁচিশ থেকে ষাট বছরের সব মেয়েরাই পাবেন। আর দু নম্বর হচ্ছে, যখন আপনাদের ষাট বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, তখন ওটা ওল্ড এজ পেনশনে অটোমেটিক্যালি চলে যাবে। যত দিন বাঁচবেন সারা জীবন ধরে আপনারা এই পেনশন পাবেন, এটা আমরা করে দিয়েছি।